তারপর আমি তাকে মেসেজ দেওয়া অফ করে দিই। সে দিত, আমি রিপ্লাই দিতাম না। তবে আমি আল্লাহর কাছে চাওয়া বন্ধ করিনি। আমি আল্লাহর কাছে চাইতাম, আমি তাহাজ্জুদ নামাজ পড়তাম, সালাতুল হাজত পড়তাম, অনেক কান্না করতাম, অনেক করে চাইতাম। আল্লাহকে কেঁদে কেঁদে বলতাম, আল্লাহ তুমি তার হৃদয়ে আমার জন্য ভালোবাসার জায়গা তোলো। সে যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে তাকে আমার নসিবে লিখে দাও, আর সে যদি অকল্যাণকর হয় তাহলে তার মধ্যে কল্যাণ দান করো, তাও তাকে আমার নসিবে লিখে দাও।
আল্লাহু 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 আল্লাহ।
এই ঘটনাটি আপনার ইমানকে মজবুত করবে এবং আপনাকে স্থির করবে। আপনি কি দোয়া করবেন অথবা ছেড়ে দিবেন? চলুন সরাসরি দোয়া কবুলের ঘটনায় প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম আপু, আশা করি আপনি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দীর্ঘ বছর ধরে করা দোয়াটা কবুল করলেন। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ সর্বশক্তিমান, সর্বশ্রেষ্ঠ, তিনি উত্তম পরিকল্পনাকারী। তার চেয়ে উত্তম পরিকল্পনা কেউ করতে পারেন না। আপু, আমি এমন একজন মেয়ে ছিলাম যে কিনা প্রেম জিনিসটা, ভালোবাসা জিনিসটা অনেক ঘৃণা করতাম। আমি সব সময় বলতাম যে আমি কখনো প্রেম করব না, কোনো ছেলের মায়ায় আটকাবো না, যত কিছুই হয়ে যাক আমি এসব ঝামেলায় কখনোই পড়ব না, মানে পড়ব না। কিন্তু কে জানতো আমার জীবনে এমন একটা ছেলে আসবে যে কিনা আমাকে বাধ্য করবে তাকে ভালোবাসার জন্য। আমি ঠিক বলেছি। সে ছিল আমাদের একজন আত্মীয়, সম্পর্কে ছিলেন অন্য কিছু, আমি সেটা বলতে চাচ্ছি না উনি আমার সম্পর্কে কি ছিলেন। তাকে আমি আমার জীবনে প্রথম দেখলাম, কখনো তাকে দেখিনি। সে ছিল আমার ভাইয়ের সবচেয়ে ঘনিষ্ঠ একজন মানুষ বলতে গেলে চলে। আমার ভাই তাকে অনেক অনেক পছন্দ করত এবং উনিও আমার ভাইকে অনেক পছন্দ করত। এক কথায় ওরা একদম বেস্ট ফ্রেন্ড এর মতো চলাফেরা করত। তার সাথে আমার পরিচয় আমার ভাইয়ের মাধ্যমে হয়। সে প্রায় আমার বাসায় আসতো। তারপর আস্তে আস্তে তার সাথে আমার রেগুলার কথা বলা শুরু হয়। কথা বলতে বলতে ভালো লাগা শুরু হয়। আগে থেকে বলে রাখা ভালো, তার কিন্তু এক্স ছিল। তার সাথে ব্রেকআপ হয়েছে প্রায় দীর্ঘ অনেক বছর হয়ে যায়। কথায় আছে না, মানুষ বলে কয়ে ভালোবাসে না, মানুষের কথাবার্তা, ভাবভঙ্গিমা মাধ্যমে মানুষ একে অন্যকে পছন্দ করে ফেলে। আমার ক্ষেত্রেও ঠিক তেমনই হলো। আমি কখনো তাকে ভালোবাসতে চাইনি।
কিন্তু সে এমন একটা ব্যক্তি ছিল যে আমি তাকে ভালোবাসতে বাধ্য হই। যেহেতু সে আমাদের আত্মীয় ছিল, তাই আমাদের দেখা সাক্ষাৎ করতে এত প্রবলেম হতো না। আস্তে আস্তে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে শুরু করলো। সব কিছু ঠিকই চলছিল। একদিন হঠাৎ করে সে অফলাইন হয়ে যায়। তারপর কোনো রেসপন্স পাইনি। 15 দিন পর সে আমার মেসেজের রিপ্লাই দেয়। তখন আমি জিজ্ঞাসা করলাম, এতদিন কোথায় ছিল? তখন সে আমাকে উত্তরে বলল, তার কোনো কিছুই ভালো লাগছে না দেখে সে অফলাইনে চলে গিয়েছিল। তারপর এসব নিয়ে তার সাথে আমার প্রায় ঝগড়া হতো। সে অনলাইনে থাকতো না, আমার সাথে ঠিকঠাকভাবে কথা বলতো না, আমাকে ঠিকমতো টাইম দিত না। তাকে আমি দেখা করার কথা বললে সে বলতো, কেন? সে আমার সাথে কেন দেখা করবে? তার এরকম পরিবর্তন আমাকে তিলে তিলে মারতো। আমি তাকে কিছু বলতেও পারতাম না। যখনই জিজ্ঞাসা করতাম সে আমাকে বলতো, কখনো কাউকে কোনো কিছুতে জোর করা উচিত না। তারপর দিন যায়, সময় যায়, আমি অস্থির হতে থাকি। তাকে আমি মেসেজ দিতাম, সে আমার মেসেজের রিপ্লাই দিত না ঠিকভাবে। আমি তার সাথে কথা না বলে থাকতে পারতাম না। আমি শুধু ভাবতাম, মানুষ কিভাবে এত তাড়াতাড়ি পরিবর্তন হয়। তখনও মোটামুটি সব কিছু ঠিকই ছিল। সে আমার মেসেজের রিপ্লাই দিত, কিন্তু তার সাথে আমার আগের মতো কোনো কথাই হতো না। একদিন হঠাৎ সে আমাকে মেসেজ দিয়ে বলল, তুমি আমাকে ছেড়ে যাবে তাই না? তুমি আমাকে একদিন ভুলে যাবে। তখন আমি তার কথার উত্তর দিলাম যে আমি তোমাকে সত্যি ভুলতে চাই না, আমি তোমাকে সত্যি কখনো ছাড়তে চাই না, তুমি আমার সাথে এমন করো না। তখন সে বলল, সময়ের সাথে দেখা যাবে। তারপর সেদিন তার সাথে আমার মোটামুটি অনেক ভালো কথাবার্তাই হলো। তার সাথে কথা বলার পর আমার মন অনেক স্থির হলো। আমি এক বুক শান্তি পেলাম। সেদিন মনে হলো আমার সব কষ্ট শেষ হয়ে গেল। কিন্তু এটা ছিল ভুল। ঠিক কয়েকদিন পর সে মেসেজ দিল, সে আমার সাথে 5 মাস কোনো কথাবার্তা বলবে না। আমি তাকে কারণ জিজ্ঞাসা করি, কিন্তু আমাকে কোনো কারণ বলে না। তারপর তার সাথে আমার হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যায়। কিন্তু আমি তাকে মেসেজ দেওয়া অফ করি না। আমি তাকে ডেইলি মেসেজ দিতাম, কিন্তু কোনো রিপ্লাই পেতাম না। তারপর একদিন হঠাৎ সেই 20 দিন পর আমার মেসেজের রিপ্লাই দিল। আমি অনেক খুশি হলাম। ও আমাকে ভালোবাসে সেটাও প্রকাশ করলো। সব কিছুই ঠিকই চলছিল। তারপর সে আমার সাথে দেখা করতে এলো। তখনও সব কিছু ঠিক ছিল। আমার বাসা থেকে যাওয়ার পর সে পুরোপুরি একদম চেঞ্জ হয়ে যায়। সে টোটালি আমার সাথে কথা বলা অফ করে দেয়। আমার কোনো মেসেজের রিপ্লাই দিত না, আর মেসেজ দিলে অনেক বিরক্ত হতো। একদিন সে আমার মেসেজের রিপ্লাই দিয়ে বলল, সে আমাকে ভালোবাসে না, আমি যেন তার প্রতি কোনো আশা না রাখি।
তখন আমি বললাম, তুমি বললেই হলো, এত বছরের সম্পর্ক এক নিমিষেই শেষ করে দিব, তাও কোনো কারণ ছাড়াই? তখন সে আমার কথার উত্তর দিয়ে বলল, সে আর আমাকে ভালোবাসে না। কখনো কারো থেকে জোর করে ভালোবাসা পাওয়া যায় না। তাকে আমি অনেক রিকোয়েস্ট করি, আমি অনেক কান্না করি, আমি তাকে অনেক করে বলি যেন সে আমাকে ছেড়ে না যায়, কিন্তু সে আমার কোনো কথা শোনে না আর সে আমাদের ছেড়ে চলে যায়। আমি রাতে ঘুমাতে পারতাম না, আমি দিনে কিছু খেতে পারতাম না, সব সময় অস্থির থাকতাম। কি করব কিছু বুঝে উঠতে পারতাম না। সে ছেড়ে যায় 3 দিন হয়ে গেল, কেমন যেন অস্থিরতা কাজ করত। রাতে ঘুম যাওয়ার চেষ্টা করলে মনে হতো আমি আমার সব কিছু হারিয়ে ফেলেছি। একদিন সন্ধেবেলা আমি ইউটিউব স্ক্রল করছিলাম, হঠাৎ একটা সময় ইসলামিক মোটিভেশন আমার সামনে। ওইটার থাম্বনেলে কিছুটা এরকম লেখা ছিল, আল্লাহ কখনো কাউকে ফিরিয়ে দেন না। এই জিনিসটা দেখে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি পুরো ভিডিওটা শুনলাম। ভিডিও শোনার পর আমি আমার মনে হঠাৎ শান্তি অনুভব করা শুরু করলাম। তখন আমার মনের ভেতর থেকে কেউ একজন বলে উঠল, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে সত্যি দিবে। ঠিক তখন থেকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম। নামাজ পড়ার পর আমি আলাদা শান্তি অনুভব করা শুরু করলাম। নামাজে আমি ইচ্ছা মতো কান্না করে আল্লাহর কাছে অনেক করে তাকে চাইলাম। ঠিক 25 দিন পর আমার দোয়া কবুল করে, আলহামদুলিল্লাহ। সে আমাকে 25 দিন পর মেসেজ দিল। মেসেজ দিয়ে বলল আমি কেমন আছি। সে আমার ভালো মন্দ জিজ্ঞাসা করা শুরু করলো। আমি একটু অভিমান নিয়ে কথা বললাম তার সাথে। তারপর আমি তাকে মেসেজ দেওয়া অফ করে দিই। সে দিত, আমি রিপ্লাই দিতাম না। তবে আমি আল্লাহর কাছে চাওয়া বন্ধ করিনি। আমি আল্লাহর কাছে চাইতাম, আমি তাহাজ্জুদ নামাজ পড়তাম, সালাতুল হাজত পড়তাম, অনেক কান্না করতাম, অনেক করে চাইতাম। আল্লাহকে কেঁদে কেঁদে বলতাম, আল্লাহ তুমি তার হৃদয়ে আমার জন্য ভালোবাসার জায়গা তোলো। সে যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে তাকে আমার নসিবে লিখে দাও, আর সে যদি অকল্যাণকর হয় তাহলে তার মধ্যে কল্যাণ দান করো, তাও তাকে আমার নসিবে লিখে দাও। আমি কখনো তাহাজ্জুদ নামাজ মিস দিতাম না। আমি সবসময় দুরুদে ইব্রাহিম পড়তাম, ইস্তেগফার করতাম, দোয়া ইউনুস পড়তাম। আমার দোয়া কবুল হওয়ার হাতিয়ার ছিল এই 3টি দোয়া। তখন সে আমাকে প্রায় মেসেজ দিত। আমি তার মেসেজকে ইগনোর করার চেষ্টা করতাম, কিন্তু আমি করতে পারতাম না। মাঝে মধ্যেই কথা বলে ফেলতাম। এরকম করতে করতে প্রায় 1 বছর কেটে যায়, কিন্তু আমি কখনো দোয়া করা ছাড়িনি। একদিন হঠাৎ শুনলাম
As I look to nature's beauty, dazzled am I.